দা বাই না এই চান্দা ভাই আরে আপনি চান্দা ভাই না আপনি বাংলাদেশ থেকে এই অস্ট্রেলিয়া সিডনি অপেরা হাউসের সামনে আসতেন কেন একটা কাজে আস কি তোমার বাংলাদেশে একটা লোকের কাজ দিয়ে আমি প্রত্যেক মাসে চাঁদা দিতাম 100 টাকা করিয়া আজ দুই মাস দড়িয়া দেয় না বকেয়া আছে চাঁদা দেয় না কেন হে অস্ট্রেলিয়া সল্লাই আইছে আমার দুই মাসের বকেয়া রাইকে ওই 200 টাকা নেতে আইছি কি আমি কি লাখ লাখ টাকা খরচ কইয়ে অস্ট্রেলিয়া চললি আসেন লাখ লাখ টাকা কোন ম্যাটার না ওডা সেন্টিমেটার বুঝছো এলাকার লোকের লগি আমি থাকতারি না আমার খালি ব্যাঙ্গায় আমারে বলে আপনার চান্দা না দিয়ে এই দিয়া দৰাই দিয়ে গেছে এই দিয়া আচ্ছা ঠিক আছে চান্দা ভাই আমি এখন যাই তাই খারাও তুমি কি কৰ আমি আমি ব্যবসা করি দে মানে কি দিব কি দিবো বলছো না চান্দা দিবি চান্দা তুই যে দেখছি তাকো ব্যবসা করলে চান্দা মাকে দেওয়াই লাগবে চান্দা ভাই আমাৰ ইটো কাম আছে আমি আইতে